তখন আমি ভাবতেছিলাম যে শিবির মানেই তো রক্তপাত, এটা দিয়ে তো আল্লাহ ভয় লাগতেছে, যাবো না যাবো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভাইয়াদের কথাবার্তা অনেক সুন্দর ছিল। আমাদের জীবনের যে সমস্যাগুলো কিভাবে পদক্ষেপ করে আমরা সামনের দিকে আগাবো, কিভাবে নিজের জীবনের সময়টাকে বাঁচায় আরও ভালো ভালো পদক্ষেপ এরকম অ্যাটেন্ড করা যাবে, এই জিনিসগুলো ভাইয়ারা বুঝাইছে এবং প্রত্যেকটা কথা খুবই সুন্দর ছিল। আমার একটা টাইমে আমি নিজেই যখন আমার ফোনে হচ্ছে মেসেজটা আসছে যে শিবিরের এখান থেকে নেবে, তখন আমি ভাবতেছিলাম যে শিবির মানেই তো রক্তপাত, এটা দিয়ে তো আল্লাহ ভয় লাগতেছে, যাবো না যাবো না। বাট যখন তাদের এখানে আসছি আমার ধারণা পুরাই চেঞ্জ। মানে এটা হচ্ছে আপনার লাইফকে কিভাবে সামনের দিকে আগাবে, অনেক কিছু আপনারা শেখাবে। আলহামদুলিল্লাহ অনেক ভালো, বেস্ট। ইনশাল্লাহ আরও আগায় যাবে, আরও বেশি এটার মধ্যে মানুষ ইনশাল্লাহ বুঝবে যে এটা কোনো রক্তপাত না, এটা মানুষকে মানুষের জীবনের মধ্যে কিভাবে প্রতিকূল অবস্থায় টিকে রাখবে, ওই জিনিসগুলো সবাইকে বোঝায়। ইসলামিক দিক থেকে আলহামদুলিল্লাহ অনেক। সবাই এটার সাথে অবশ্যই লিঙ্ক রাখবা, বুঝবা যে ভাইয়ারা কি বলতেছে। অবশ্যই এটা তো ফেসবুক সবাই ইউজ করে, এই লিঙ্কগুলো সবাই রাখলে অবশ্যই বুঝবে নিজের জীবনকে কিভাবে ঠিক করা যায়। আমরা এখন এই অবস্থা অনেক ভুল করতেছি, অনেক ভুল করি। শিবিরের মাধ্যমে অনেক কিছু বুঝছি, ভাইয়া এখানে আসছে বুঝাইছে, তো আগামী সবার জন্য এটাই থাকবে।